তাহলে আমি বুঝতে পারলাম যে কোথায়, তাহলে বুঝেন আপনারা কোথায় 2 মিনিট 5 মিনিট আর কোথায় 45 মিনিট 40 মিনিট, তাহলে কত ডিফারেন্স। আসলে এটা ভেবে তো আমি ওর কথা না বলে আমি আমার কাজে আমি লিপিবদ্ধ হয়ে গেলাম। মানে আমার কাজ আমি করতে থাকি। নামে হলো সে আমার স্বামী, আর আমি যা করি সেটা তো আর কেউ দেখতেছে না। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমার জীবনের কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। আসলে বিয়ের পরে সব মেয়েরাই কিন্তু স্বামীর যে সুখ, স্বামীর যে ভালোবাসা, স্বামীর যে আদর, সেটাই চায়। আর সেই জন্যই মেয়েদের কিন্তু বাবা মা বিয়ে দেয়, না হলে কিন্তু বিয়ে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কেননা পেটে যদি ধরতে পারছে দুইটা খাবার ঠিকই দেবে, ঠিকই দিতে পারবে। তো আমাদের বিয়ে দেয়, টাকা পয়সাও আছে, ভালোই, মোটামুটি ভালো ফ্যামিলি। তো বিয়ে দেওয়ার পরে আমার স্বামী বাসর রাত্রে মানে অতি জোর উপরে গেলে 2 মিনিট, 2 মিনিটের মধ্যে তার জিনিসটা শেষ হয়ে যায়। তার যে একটা উত্তেজনা সেরকম কোনো কিছু তার ভিতরে নাই। আমি নিজে ইচ্ছা নিজের মতো মতো করে লাইরা ছাইরা যদি তার উত্তেজনাটা বাড়াই, তো বাড়াইলে কী হয়েছে, 1 থেকে 2 মিনিট, 1-2 মিনিটে কি কোনো মেয়ের মন ভরে, তার তৃপ্তি মেটে, নাকি সেই মেয়ে সুখী হইতে পারে? কোনো মেয়ে কিন্তু পারে না। আসলে আমিও পারি নাই। তারপরে কিছুদিন এরকম করতে করতে হঠাৎ একদিন আমি ওটা বলি, আচ্ছা তোমার তো এরকম সমস্যা, তাহলে তুমি এক কাজ করো, একটা ডাক্তার দেখাও, একটা ডাক্তারের কাছে যাও। একটা ডাক্তার দেখালে তো কমসে কম তুমি একটু ভালো, মানে আমাদের সংসারটা ভালো হবে, আমরা সুখে শান্তিতে থাকতে পারবো। ডাক্তার তো দেখালেই হয়, কেন তুমি ডাক্তার দেখাও না? তো বলতেছে আচ্ছা আমার কাছে না শরম করে ডাক্তারের কাছে যে বলতে। তো আমি বললাম না সমস্যা নেই, তুমি ডাক্তারের কাছে যে বলো। তো ও যখন ডাক্তারের কাছে গেছে, যাওয়ার পরে ওষুধ দিছে, ওষুধ খাইছে। খাওয়ার পরে কি হয়, হারবার ওষুধ খাইলে কি এরকম উন্নতি হয়?
যখন খাই তখন তাও 10 মিনিট, 8 মিনিট কি 10 মিনিট এরকম হারবার খাইও। আচ্ছা, 10 মিনিটে 8 মিনিটে একটা মেয়ে কখনো কিন্তু তার চাহিদা মিটে না, কমসে কম 1 ঘন্টা বা 40 মিনিট এটা যদি হয় তাহলে সেই মেয়ের সব দিক থেকে ভালো হয়। কিন্তু কয়জনের ভাগ্যের এত সুখ পাওয়ার থাকে। আসলে আমার অত সুখ পাওয়ার যোগ্যতা ছিল না, সেই কারণে আমি পাই নাই। কিন্তু আমি ব্যর্থ হয়ে বসে নাই। আমার এখন অন্যরকম একটা মন মানসিকতা হয়েছে যে কী রে, আমি স্বামীর বাড়ি আসছি, কেন আসছি? একটু আদর ভালোবাসার জন্য। আমি যদি সেটাই না পাই তাহলে কিসের স্বামীর বাড়ি, কিসের স্বামী, আমার কোনোটাই প্রয়োজন নেই। তারপরে আবার ভাবলাম যে না, আমি যদি আজকে আমার স্বামীর বাড়ি থেকে চলে যাই, নানান জনে নানান কথা বলবে, রাস্তায় আমি বেরোতে পারবো না। তার থেকে ভালো আমার স্বামী মিনিট 5 মিনিট আর কোথায় 45 মিনিট 40 মিনিট, তাহলে কত ডিফারেন্স। আসলে এটা ভেবে তো আমি ওর কথা না বলে আমি আমার কাজে আমি নিবদ্ধ হয়ে গেলাম। মানে আমার কাজ আমি করতে থাকি। নামে হলো সে আমার স্বামী, আর আমি যা করি সেটা তো আর কেউ দেখতেছে না। আসলে কয়দিনই বা না দেখবে, দেখতে তো হবেই। এরকম করতে করতে হঠাৎ একদিন আমার স্বামী জিনিসটা দেখে ফেলছে। দেখে আমাকে বলতেছে যে তোমার ঘরেও কে আসছিল? তো আমি তখন বললাম কে আসছে আমার ঘরে? কেউ আসে না। কয় দেখো তুমি মিথ্যা কথা বলো না। তো বললাম মিথ্যা কথা কি, এটাই বাস্তব, এটাই সত্য, এখানে মিথ্যার কোনো কথাই নাই। কয় না আমি দেখছি। আমি কই যাও দেখছো ভালো করছো। আমাদের দুজনের ভিতরে চুলুম মানে রাগারাগি ফাটাফাটি চলতেছে। তারপরে হঠাৎ এক সময় আমার স্বামীর কথায় আমি খুব মনে ই পায়ে তোমার স্বামী আমারে বলতেছে, দেখো এটা আমার কি দোষ, আমার ভাগ্য এরকম, আমি কি চাই, আমার কি মনে চায় না যে তোমার আদর ভালোবাসা তোমার সোহাগ দিতে? আসলে আমি ব্যর্থ, আমি পারি না, এখানে আমার কি দোষ, আমি তো মন চাই কিন্তু আমার জিনিস তো ওঠে না, না উঠলে আমি কি করব। দেখো যা কিছু করছো তুমি এখন এগুলো বাদ দাও।
আসলে আমার স্বামী দুঃখ প্রকাশ করলে কি হয়েছে, আমার তো মন চাই নাই, তারপরেও আমার স্বামীর কথা আমি মেনে নিছি। মেনে নিয়ে সব কিছু বাদ দিয়ে আজকে আমি আমার স্বামী নিয়ে সুখে আছি, স্বামী নিয়ে শান্তিতে আছি। যেরকম আছে ভালোই চলতেছে, ভালোই কাটতেছে। জৈবনের জ্বালা মিটাইতে যে নিজের সংসার তো শেষ করতে পারবো না, নিজের সংসার তো আর নিঃসঙ্গ করতে পারবো না। যত কষ্টই হোক সংসারটা টিকে রাখবো, সংসারে থাকবো। আর আপনারা আমার জন্য দোয়া করেন যেন আমি আমার সংসারটা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়ে চলতে পারি, ফিরতে পারি। খোদা হাফেজ।